৩৫ বছর বয়সী তৃতীয় লিঙ্গের মিনু সমাজের চোখ রাঙানিকে পাত্তা না দিয়ে স্রোতের বিপরীতে গিয়ে ভালোবাসে জনি
বরিশালের গৌরনদীতে ছেলে ও নিজ পুত্রবধূদের হাতে খুন হলেন হেরোনা বেগম। সোমবার রাত
জনি নামের এক যুবক এক হিজড়াকে বিয়ে করে তার সকল টাকা পয়সা হাতে নিয়ে এখন লাপাত্তা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক শ্রোতা, একজন হিজড়াকেও ছাড় দিচ্ছে না এই কিছু বখাটে ছেলেরা। প্রিয় দর্শক, এমন কিছু ছেলেদের জন্য আজকে এই যুব সমাজ হয়তো নষ্ট হওয়ার পথে এসেছে। একজন হিজড়া, তার সাথে বিভিন্ন কলা কৌশলে বিভিন্ন ছলনা করে প্রেমের অভিনয় করে সেই হিজড়াকে বশে এনে কিভাবে তাকে বিবাহ করলো, আর বিবাহ ঠিক ১৩ দিনের পরে তার যত অর্থ সম্পদ ছিল, টাকা পয়সা ছিল, সম্পূর্ণ টাকা পয়সা তার নিজের আয়ত্তানে ব্যাংকের থেকে তুলে আপন মনে করে মেয়েটি, এই হিজড়া আপুটি তার হাতে তুলে দেয়। আর সেই সুযোগটা সে কাজে লাগাইয়ে তাকে ঘরের মধ্যে বন্দি করে থুয়ে, অর্থাৎ বাইরে থেকে আটকাই দিয়ে সে বলতেছে আমি আসতেছি আসতেছি কয়ে যে সেই অনেক টাকা পয়সা নিয়ে যে চলে গেছে, আজও পর্যন্ত তার খবর নাই। আর হিজড়া মহিলা যার সাথে বিবাহ করে জীবন গড়ার স্বপ্ন দেখেছিল এবং নতুন জীবনযাপন, জীবন গড়ার স্বপ্ন দেখাইছিল, প্রিয় দর্শক, এই নতুন স্বপ্ন তার জীবনে হয়তো কাল হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, আপনারা সেই হিজড়া মেয়েটির কথা শুনলে, কান্না দেখলে বুঝতে পারবেন যে সেই রনি নামের যুবক আরো কতটা ভয়ঙ্কর ছিল। শুধু একটা ঘটনা, অনেকগুলো ঘটনা এই ছেলেটির নামে রয়েছে। একাধিক নারীর সাথে বিভিন্নভাবে কলাকৌশলে মেলামেশা করে তার বিভিন্ন টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ আছে। প্রিয় দর্শক, প্রশ্ন, কেন পুলিশ তাকে এখনো পর্যন্ত ধরতেছে না, না ধরতে পারতেছে না? প্রিয় দর্শক, একাধিক নারীর সাথে এভাবে সম্পর্ক তৈরি করে, বিশেষ করে যে সমস্ত মহিলাদের জামাই নাই, যে সমস্ত মহিলাদের স্বামী এবং ভাই ব্রাদার, আত্মীয় স্বজন নিকটে কেউ থাকে না, ঠিক তাদেরকে টার্গেট করে এই রনি নামের যুবক যারা আছে, বিশেষ করে তারাই এই কাজগুলি করে বড়ে। প্রিয় দর্শক, একজন ছেলের জন্য হয়তো আজকে বিভিন্ন যুব সমাজের নষ্টতা ক্ষতিপূরণ কেউ হয়তো দিতে পারবে না। একজন হিজড়া সে সারা জীবনের সঞ্চয় করে তার মা বাবা ভাই বোন সবাইকে ত্যাগ করে এসে ওই ছেলেটির সাথে বিয়ে বসছিল। আর সেই দুর্বলতার সুযোগ নিয়ে, সরলতার সুযোগ নিয়ে যে ঘটনাটি ঘটাইছে, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সেই ভিডিওটি দেখি।
তোমার মতো যদি একটা হিজড়া পাইতাম আমি আজীবন থাইকা যেতাম। আমারও মন নরম হয়ে যায়, ওর কথা ভালো লাগে, আমার বাসায় নিয়ে আসি। তারপর।